আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেব। দর্শক, আপনারা জানেন সৌদি আরবের টাকা রেট কিন্তু প্রতিনিয়তই পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট দিচ্ছে সেটাই আপনারা জানতে পারবেন। দর্শক, আজকে জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট, বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। প্রথমে আপনাদেরকে জানাবো পাওয়ার স্মার্ট। পাওয়ার পাওয়ার স্মার্ট থেকে আজকে রেট পাবেন বত্রিশ টাকা সতেরো পয়সা। বিন ইয়ালা আজকে রেট দিচ্ছে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা। ব্যাংক এনজাস আজকে রেট দিচ্ছে বত্রিশ টাকা আঠাইশ পয়সা। টিকমো মোবাইল অ্যাপস থেকে আজকে রেট পাবেন বত্রিশ টাকা একুশ পয়সা। টেলিমানি থেকে রেট দিচ্ছে বত্রিশ টাকা বারো পয়সা। আজকে বিনিয়ালা থেকে রেট দিচ্ছে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা। লোকাল বিকাশে আজকে রেট দিচ্ছে বত্রিশ টাকা দশ পয়সা। আপনারা কে কোথায় কত টাকা করে রেট পাচ্ছেন সেটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সালামু আলাইকুম।